নারী শিক্ষায় বিপ্লব এনেছেন আমার আপনার নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্র মাতা বেগম জিয়া। আমার এই রামানন্দ, স্বামী রামানন্দের সেই রামানন্দ খেজুরিয়া, খাজুরিয়া, সেই খাজুরিয়া ইউনিয়নের একটি ওয়ার্ডের এই অনুষ্ঠানে একজন সম্মানিত নারী আজকে এখানে সভাপতিত্ব করছেন। আমার কিন্তু গর্বে বুকটা ভরে যাচ্ছে। আমরা চাই, বিএনপি চায়, এবং আমার নেতা, আপনার নেতা, ভবিষ্যতের রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান চান আমার মা বোনেরা এই রকম সম্মানের আসনে আসীন হোক। আপনারা সেইটা চান? দুহাত উঁচু করে বলেন ইয়েস। আমরা আমার মা বোনদেরকে সম্মানিত দেখতে চাই। আমার মা বোনেরা শুধু রান্নাঘরে পাটা পিষে জীবন বিসর্জন দেবে না। আমার মা বোনেরা জজ হবে, উকিল হবে, ব্যারিস্টার হবে, প্রফেসর হবে এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করবে। বন্ধুরা, একজন মায়ের মর্যাদা কিভাবে দিতে হয় তারেক রহমান আমাদের শিখিয়ে দিয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শিখিয়ে গেছে, শিখিয়ে গেছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের ইতিহাসে নারী শিক্ষার অগ্রদূত আমরা বেগম রোকেয়াকে বলি, কিন্তু প্রকৃত প্রস্তাবে নারী শিক্ষায় বিপ্লব এনেছেন আমার আপনার নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্র মাতা বেগম জিয়া। বেগম জিয়াই বাংলার ইতিহাসে শুধু নয়, এই উপমহাদেশের ইতিহাসে একমাত্র নারী নেত্রী যিনি ডিগ্রি পর্যন্ত নারীদের শিক্ষা অবৈতনিক করে দিয়ে গেছেন, যিনি বাচ্চাদের, নারী নারীদের জন্য, অর্থাৎ আমাদের কচিকাঁচা আমাদের মেয়েদের জন্য শিক্ষাকে শুধু অবৈতনিক করেননি, তিনি উপবৃত্তির ব্যবস্থা প্রবর্তন করে দিয়ে গেছেন। বন্ধুরা, সেই নেত্রীর কর্মী আমরা। আমার মা বোনেরা যারা আজকে উপস্থিত আছেন, তারা আজকে স্বপ্ন দেখুন। আমরা যেমন বলছি আমরা জিয়ার সৈনিক, আপনারা স্বপ্ন দেখুন বেগম জিয়ার সৈনিক হওয়ার। বেগম জিয়া যদি আজ বাংলায় জন্ম না হতো, বাংলার গণতন্ত্রের সূর্য বহু আগেই পূর্বাচলে অস্ত যেত। বন্ধুরা, এই আপোষহীন নেত্রী কি কঠিন নির্মমতা সহ্য করেছে একটু চিন্তা করে দেখবেন। এই ঘসেটি বেগম বাংলার গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে যেমনি করে মামার বাড়ি ভারতে পালিয়েছে, আমার নেত্রী বেগম জিয়া, তার জীবন প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়েছে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েও আমার নেত্রী বাংলাদেশ ছাড়ে নাই। এই হচ্ছে নেত্রী, এই হচ্ছে গণতন্ত্র মাতা বেগম খালেদা জিয়া। আমার নেতা, আমার আদর্শের যিনি পিতা, আমার আদর্শিক পিতা, জাতীয়তাবাদী শক্তির জন্ম স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছিলেন? পঁচাত্তরের পনেরোই আগস্ট একটা বিপ্লব হয়েছিল বাংলায় এবং শেখ মুজিবকে নির্মমভাবে খুন করা হয়েছিল, কারণ শেখ মুজিব বাংলাদেশের গণতান্ত্রিক সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। মনে আছে আপনাদের? ওই ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে ওই ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে বাংলার মানুষকে গণতন্ত্রের স্বপ্ন কে দেখিয়েছিল পঁচাত্তরে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এমনি করে পঁচাত্তর সালের সাতই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শেখ মুজিবের রেখে যাওয়া ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে একুশ দফার কর্মসূচি ঘোষণা করে বাংলার এই রাজনীতির ভাগ্যাকাশে আবারও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। যেমনি করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঁচাত্তরের ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে জাতির ভাগ্যাকাশে এক মহা সংস্কারক হিসেবে আবির্ভূত হয়েছিলেন, ঠিক তেমনি করে দু হাজার চব্বিশ সালে ঘসেটি বেগম, ফ্যাসিস্ট, স্বৈরাচার, ভারতের দালাল, এই দালালের রেখে যাওয়া ধ্বংসস্তূপের উপরে আবারও দাঁড়িয়েছেন কে? সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, আমার আপনার সকলের নেতা, ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারেক রহমান একত্রিশ দফা নিয়ে আপনাদের সামনে উপস্থিত। তাহলে একটু মিলিয়ে দেখেন, বাংলার ইতিহাসের সাথে জিয়া পরিবারের কি কঠিন ভূমিকা, কি বিশাল ভূমিকা, একটু ভেবে দেখেন। একবার শেখ মুজিব সব ভেঙে তছনছ করে দিয়ে চলে যাওয়ার পরে শহীদ জিয়া উনিশ দফা নিয়ে আবার গণতন্ত্র আনলেন। আবারও চব্বিশ সালে হাসিনা যখন সব ভেঙে চুরে মামার বাড়ি পালিয়েছে, তখন কিন্তু আবারও সেই তারেক রহমান একত্রিশ দফা নিয়ে আবারও গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য দাঁড়িয়েছে আপনাদের সামনে। আপনারা কি তারেক রহমানের এই একত্রিশ দফার বাস্তবায়ন দেখতে চান? তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে অনেক ভালো কথা আছে, অনেক ভালো কথা আছে।
তারেক রহমান বলেছেন, আমি বাংলাদেশে রেইনবো সোসাইটি প্রতিষ্ঠা করব। রেইনবো, রংধনু সমাজ। রংধনুতে যেমনি করে বেনি আসহকলা থাকে, বেগুনি, নীল, আসমানি, সবুজ, কমলা, লাল, ঠিক তেমনি করেই তারেক রহমান বলছেন, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান, বাংলার হিন্দু, বাংলার মুসলমান, বাংলার পাহাড়ি, বাংলার সাঁওতাল, এরকম করে যত রং বাংলায় আছে সব আমরা মিলেমিশে একাকার হয়ে শান্তিপূর্ণভাবে অত্যন্ত সৌহার্দ্যময় পরিবেশে বাংলায় বসবাস করব। এখানে কোনো হানাহানি থাকবে না, কোনো সন্ত্রাস থাকবে না, কোনো হিংসা থাকবে না। এমনই হবে সুন্দর ভবিষ্যতের বাংলাদেশ।